আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সব কিতা কররা, ভালা আছইন নি? আর আমি আজকে একটা ইম্পর্টেন্ট কথা কইরাম, সবে কথাটা হুনবা <clears throat> মনোযোগ দিয়া এবং ভিডিওটা শেয়ার করবা। গত কিছুদিন ধরি দেখা যার সিলেট এবং ঢাকা মহাসড়কের খুবই বেহাল দশা। তে এই বেহাল দশাটা গিয়া মানুষ অনেক ভোগান্তিত আছে, বিশেষ করি আমরা সিলেটবাসী। গত 2 দিন আগে আমার একজন পরিচিত ভাই ঢাকাতে ফ্লাইট আছিল, কাতারের উদ্দেশ্যে তান ফ্লাইটটা মিস অইছে, মিস অইয়া তাইন অনেক ভোগান্তি অইছে, প্রায় 10 ঘন্টা জামো আটকি আছলা। বা এখন ঢাকাত যাইতে অইলে, সিলেট থাকি ঢাকা যাইতে অইলে 2 দিন লাগি যায়। 2 দিন লাগা তো কথা নায়, কিন্তু সিলেট কেন এত পিছাইয়া থাকতো? আমি শ্রদ্ধার সাথে স্মরণ করি সাইফুর রহমান সাহেবরে, তিনি থাকা সত্ত্বে সিলেট অনেক উন্নত অইছে। তিনি মারা যাওয়ার পরে সিলেটের খুবই কম উন্নতি অর। কেনে এত উন্নতি কম অইতো? আমরা যারা প্রবাসী আছি, বাংলাদেশর যে অর্থনৈতিক যে রেমিটেন্স যোদ্ধা যারা আছে, অর্থনৈতিক যে চাকাটা সচল রাখছে একমাত্র প্রবাসীরা। আর এর বিশেষ করি বড় যে অংশ টাকাগুলা দেওয়া হয় একমাত্র সিলেটিরা দেয়। এরপরে কেনে সিলেটিরা এত পিছে থাকবো? দেশো কি দেখার মতন কেউ নাই? আর বিগত 15 থেকে 20 বছর ধরিয়া এই অবস্থা। সিলেটের রাস্তাঘাটগুলা খুবই কম নজর দেওয়া হর। সিলেট কিতা কোনো মানুষ নাই? বর্তমানে যারা আছইন দেশ পরিচালনা করা, আপনারা কি দেখরা না সিলেটের মানুষের এত ভোগান্তি? সিলেটের এই রাস্তাটা কিতা সংস্কার করা যায় না, মেরামত করা যায় না? খুবই তাড়াতাড়ি আমার দাবি এবং আমরা প্রবাসী যারা আছি সবে দাবি করউক্কা, প্রতিবাদ জানাউক্কা যে খুবই তাড়াতাড়ি এই রাস্তাটা যেন মেরামত করা হয় এবং চলাচলের উপযোগী করা হয়। আমরা এই কষ্ট, এই দুর্দশার মধ্যে থাকতাম পারাম না। সবার প্রতি অনুরোধ রইল, ভালা থাকবা। আসসালামু আলাইকুম।